20 মিনিটের
প্রথমবার মহিলা বিধায়ক নির্বাচিত হলো, আবার শপথেও ইতিহাসই হচ্ছে।
তোমাদের ছবি হয়ে গেল, ছবি হয়ে কিন্তু বাইক নেবে না।
শপথ গ্রহণ কংগ্রেসের দুই প্রার্থী বরানগরের সায়ন্তিকা ব্যানার্জি এবং ভগবান গোলা রেয়াত হোসেন সরকার, তারা বিধানসভার কার্যত অবস্থানে বসেছেন।
তুমি অন করে দাও মাইকটা।
এবং এই অবস্থানের কারণ কি? কারণ তারা শপথ নিতে চাইছেন, যে শপথ গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যে জটিলতা শুরু হয়েছে রাজভবন এবং বিধানসভার মধ্যে। আজকে রাজভবনের টাইম ঠিক ছিল, সায়ন্তিকা ব্যানার্জি, রেয়াত হোসেন সরকার টাইম দিয়েছেন 12টার সময় তারা বিধানসভায় এসেছেন। সুতরাং যে জটিলতা গত কয়েকদিন ধরে চলছিল সেই জটিলতা এই মুহূর্তে বজায় রয়েছে, অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিধানসভার সিঁড়িতে সায়ন্তিকা ব্যানার্জি এবং রেয়াত হোসেন সরকার তারা ধর্নায় কার্যত অবস্থা পর্যন্ত শপথ গ্রহণ কবে হয়, কিভাবে হয়, এখন সেটাই দেখা। জি 24 ঘন্টার জন্য পার্থ চক্রবর্তী, কলকাতা।
না, আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছি, আমরা শপথ বাক্য পাঠ করব বলে আমরা এখানে ওয়েট করছি এবং আমরা ওয়েট করছি মাননীয় আমাদের রাজ্যপালের জন্য।
জটিলতাটা আপনারা জানেন, যদি মানে আমরা তো জানি কনস্টিটিউশনের মধ্যে থেকেই সবকিছু
কতক্ষণ ওয়েট করবেন?
আমরা বিকেল 4টে 5টা পর্যন্ত ওয়েট করবো।
করা হবে, কিন্তু আমাদের শপথ বাক্য পাঠ নিয়ে একটা আননেসেসারি জটিলতা
কি ভাবছেন, আজকে রাজ্যপাল আসবেন?
আমরা তো আশা রাখবো যে উনি আসবেন।
ক্রিয়েট করা হয়েছে, কেন জানি না, বলতে পারবো না আমরা, কারণ মানুষের জন্য কাজ করতে চাই তো। এই ইন্টারভিউ দিয়ে আমাদের জীবন শেষ হয়ে যাবে বিধায়ক হিসেবে, আমাদের টার্ম শেষ হয়ে যাবে, সেটা আমরা চাই না। দেখে নিন কি বলবো বলুন, রাগ বা অভিমান বা কিছুই আপনাদের জন্য না, কিন্তু আমরা যদি মানুষের জন্য কাজ না করতে পারি, যাদের ভোটে জিতে এসেছি, তো আমরা কিভাবে অ্যাসেম্বলিতে যাবো, কি মুখ দেখাবো মানুষকে?
রাজ্যপাল তো আপনাদেরকে রাজভবনে ডেকেছিলেন,
হ্যাঁ বলছি তো, আমরা গেলাম না বলিনি, আমি বলছি যে আমাদের একটাই জিজ্ঞাসা যে আমাদের শপথ বাক্যটা কে পাঠ করাবে।
আপনারা গেলেন না কেন?
যদি মাননীয় রাজ্যপাল বলেন যে আমি শপথ বাক্য পাঠ করাবো আপনাদের, আপনার রাজভবনে আসুন, এবং প্রোটোকল অনুযায়ী আমাদের অনারেবল স্পিকারের অফিসে, আমাদের অনারেবল পরিষদীয় দপ্তরের আমাদের মন্ত্রী এখানে রয়েছেন শোভনদেব স্যারের অফিসে জানানো হোক প্রোটোকল অনুযায়ী। আমরা এক্ষুনি এখান থেকে আপনাদের সকলকে নিয়ে আমরা চলে যাবো। আমার মা বাবারাও বাইরে ওয়েট করছে, তারাও চায় যে মেয়ে জিতেছে, মানুষের ভোটে তা জিতেছে, মেয়ের শপথ বাক্যটা পাঠ করাটা দেখবো। কি বলবো, তারা বসে বসে অপেক্ষা করেই হয়তো চলে যাবে।
কতক্ষণ ওয়েট করবেন এখানে?
দেখুন, আমরা তো আর এখন ডিসিশন নেওয়ার জায়গায় নেই। আমাদের কপালটা যতক্ষণ না খুলবে ততক্ষণ অপেক্ষা করব। দোষ কি করেছি সেটা যদি কেউ বলে দেয় তাহলে আমরা সংশোধন করতে পারবো। আমরা তো নতুন, হয়তো আমরা কোনো দোষ করে ফেলেছি, মানুষের ভোটে জিতে হয়তো দোষ করে ফেলেছি, বা যে পার্টি সিম্বল থেকে দাঁড়িয়েছিলাম সেই পার্টি সিম্বল থেকে জিতে হয়তো দোষ করে ফেলেছি। কি দোষ জানি না, জিতেছি তো জিতেছি, এই তো।
রাজ্যপাল আজকে রাজ্যের বাইরে চলে যাচ্ছে, তাহলে কি হবে?
আমরা তো আর বিধানসভার বাইরে আর কোথাও যেতে পারবো না, না কি করবো বলুন, আমরা এখানেই অপেক্ষা করবো।